মনির কলিকে খাটে বসিয়ে বলল, স্যার আজকে দেরি করে আসবে অফিসে, স্যার একটা জরুরি কাজে বের হয়েছে। কলি বলল, আমার ভয় হচ্ছে, যদি অফিসে না গিয়ে বাসায় চলে আসে তাহলে কি করব? মনির কলির হাতটা ধরে বলল, তুমি এত ভয় পাচ্ছ কেন? তাছাড়া তুমি জানো না বিয়ের আগে আমি কত বিপদ থেকে বাঁচিয়েছি। কলি বলল, এখন যদি বাসায় আসে তাহলে কিভাবে বাঁচাবে আমাকে বলো? মনির বলল, তোমাকে বলেছি একদম টেনশন না করতে, আর তুমি শুধু টেনশন নিচ্ছ কেন? কলি মনিরের হাত ধরে বলল, প্লিজ তুমি আমাকে বিপদে ফেলিও না, যদিও কোনো কারণে বিপদ হয়ে যায় তখন আমার সংসারের উপরে আঘাত আসবে। মনির বলল, শোনো, আমি যতক্ষণ তোমার সাথে আছি তোমাকে কোনো বিপদে ফেলবো না। কলি বলল, আচ্ছা এসব কথা বাদ দাও, কিছু করলে তাড়াতাড়ি করো, দেরি হলে আবার সমস্যা হয়ে দাঁড়াবে। মনির কলিকে বলল, ঠিক আছে তুমি শুয়ে যাও। কলি শুয়ে গেল। তারপর মনির উপরে উঠে করতে লাগলো। দুজনে শোয়া থেকে উঠে বসে কাপড় চোপড় ঠিক করতে করতে কলি বলল, তোমার এত এনার্জি কোথা থেকে আসলো, কিভাবে পারো এত সময় নিয়ে? আমার পুরো শরীর ব্যথা হয়ে গেছে। মনির কাঁধের উপর হাত দিয়ে বলল, তুমি ব্যথা পাবে তাই আমি বেশি চাপ দিয়ে করিনি, আর নেক্সট টাইম করলে আরো মজা পাবে। কলি বলল, আমি কখনোই ভুলবো না আজকের এই ব্যথাগুলো। মনির বলল, বিয়ের আগে কলেজ থেকে পালিয়ে একবার কক্সবাজার গিয়ে হোটেলে নিয়েছিলাম, তোমার হয়তো ভালো করেই মনে আছে, ওবার কিভাবে করেছি। কলি বলল, তুমি খাও কি? এইসবের জন্য আমাকে একটু বলিও, আমার স্বামী ডাক্তার হলেও তোমার মতো সুখ দিতে পারে না। মনি বলল, আমি তোমাকে পরে কল করে বলবো, এখন আমি অফিসে চলে যাই, যদি আবার তোমার হাজবেন্ড অফিসে চলে আসে আমাকে খুঁজবে। কলি বলল, ঠিক আছে তাহলে যাও, গোসল করে যেও, না হয় আমার হাজবেন্ডের অবনতি হবে। মনির বলল, ঠিক আছে গোসল করেই যাব, বলেই রুম থেকে বের হয়ে গেল। ডাক্তার কবির চৌধুরী কাজ শেষ করে অফিসে বসে পুরনো ফাইল চেক করে করে বলল, মনির কোথায় গেল? বলেছি অফিস থেকে কোথাও বের না হতে, এখন কোথায় চলে গেল? এমন সময় মনির এসে বলল, স্যার আপনি কখন আসলেন? ডাক্তার কবির চৌধুরী বলল, আমি এসেছি অনেকক্ষণ হয়েছে, কিন্তু তুমি কোথায় গেছো সেটা বলো, আর কাপড় চোপড় চেঞ্জ কখন করেছো? মনির বলল, স্যার আমি নাস্তা খাওয়ার জন্য একটু বের হয়েছি, রাস্তা পার হতেই কাক আমার গায়ের উপরে পায়খানা করে দিয়েছে, তারপর আমি বাসায় গিয়ে গোসল করে এসেছি, তাই হয়তো একটু দেরি হয়ে গেছে। ডাক্তার কবির চৌধুরী বলল, ও তাহলে তো ঠিক আছে। মনির বলল, জি স্যার। ডাক্তার কবির চৌধুরী বলল, আচ্ছা কথা শোনো, আমি বাসায় চলে যাচ্ছি, তুমি আগামীকাল একটু তাড়াতাড়ি চলে এসো, আমার একটা জরুরি মিটিং আছে, তোমার অফিস করতে হবে। মনির মনে মনে বলল, তাহলে তো আগামীকালও কলির কাছে যেতে পারবো। ডাক্তার কবির চৌধুরী বলল, কি হলো, কি ভাবছো, কোনো সমস্যা তোমার? মনির বলল, স্যার কিছু টাকা লাগতো, যদি আজকে পেতাম তাহলে উপকার হতো আমার। ডাক্তার কবির চৌধুরী বলল, সমস্যা নেই। পকেট থেকে বের করে অল্প কিছু খরচের টাকা দিয়ে বলল, নাও এই টাকাগুলো রাখো, কিন্তু আগামীকাল আর্লি চলে আসবে, এখন অফিস বন্ধ, চলে যাও বলে বের হয়ে গেল কবির। পরের দিন কলি সোফায় বসে চা খাচ্ছিল। রুম থেকে বের হয়ে কবির বলল, আমি অফিসে যাচ্ছি, তুমি দুপুরে খেয়ে নিও, আর আজকে হয়তো আমার আসতে দেরি হতে পারে। কলি বলল, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসার চেষ্টা করো, একা একা আমার ভালো লাগে না, তুমি বাসায় যতক্ষণ থাকো আমার মন ভালো থাকে। কবির বলল, আমার আজকে একটা জরুরি মিটিং আছে ডাক্তারদের নিয়ে, আর মিটিং হলেই সোজা বাসায় চলে আসবো। কলি বলল, আনুমানিক কতক্ষণ লাগবে আমাকে বলো। কবির বলল, রাত এগারোটা বাজতে পারে, সমস্যা নেই, তুমি খেয়ে নিও। কলি বলল, এত রাত পর্যন্ত মিটিং করবে আর এতক্ষণ আমি একা একা থাকবো? কবির বলল, আজকে একদিন মাত্র, আর দেরি হবে না, ঠিক আছে যাই, বলেই বের হয়ে গেল অফিসের উদ্দেশ্যে। মনির অফিসে টেবিল পরিষ্কার করতে করতে বলল, স্যার কখন আসবে আর আমি কখন কলির পাশে যাব? তাছাড়া স্যারের এত দেরি হচ্ছে কেন? বলতেই ডাক্তার কবির চৌধুরী এসে বলল, তুমি আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছো, এসো, খুব ভালো করেছো। মনির বলল, আপনি তো আমাকে গতকাল বলে দিয়েছিলেন তাড়াতাড়ি আসতে, তাই চলে এসেছি। কবির চৌধুরী দুটো ফাইল নিয়ে বলল, ঠিক আছে তাহলে তুমি থাকো, আমি মিটিংয়ে যাচ্ছি। মনির বলল, ঠিক আছে স্যার, একটু তাড়াতাড়ি চলে আসবেন। কবির চৌধুরী চলে গেল মিটিংয়ে। মনির বসের বাসার সামনে দাঁড়িয়ে কলিং বেল দিতেই কবিরের এক বন্ধু ফয়সাল অফিসে কবিরকে না পেয়ে বাসায় চলে আসলো। এসে দেখলো বাসার সামনে অফিসের কর্মচারী মনির কলিং বেল দিয়ে রুমে ঢুকে যাচ্ছে। এরপর ফয়সাল মোবাইল বের করে বন্ধু কবিরকে কল দিয়ে বলল, বন্ধু কি অবস্থা, কেমন আছিস? কবির কল পেয়ে মিটিং এর রুম থেকে বের হয়ে কল রিসিভ করে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি একটা মিটিং এ আছি অফিসের বাইরে, তোর কি অবস্থা? ফয়সাল বলল, ভালো আছি, আমি আরো তোকে খুঁজছিলাম, তোর সাথে কিছু জরুরি আলাপ আছে। আমি তোকে অফিসে না পেয়ে তোর বাসার সামনে চলে এসেছি। বাসার সামনে এসে দেখলাম তোর অফিসের কর্মচারী মনির তোর বাসায় কলিং বেল দিয়ে ঢুকে গেল। কবির বলল, কি বলিস তুই এসব? ফয়সাল বলল, বিশ্বাস না হলে তাড়াতাড়ি তোর বাসায় আয়, তারপর হাতে নাতে তোর দু চোখে দেখতে পারবি। কবির বলল, তুই বাসার সামনে দাঁড়া, আমি এক্ষুনি আসছি। ফয়সাল ঠিক আছে বলে কল কেটে দিয়ে দাঁড়িয়ে অপেক্ষায় রইল বন্ধুর জন্য। কলি এবং মনির খাটে শুয়ে আছে। দুজন দুজনকে জড়িয়ে ধরে মনির বলল, এরকম প্রতিদিন বাসায় আসতে পারলে আমি বিয়ে করব না। কলি বলল, আমি থাকতে তুমি বিয়ের নাম কেন নিচ্ছ? তুমি শুধু আমার, আর কারো হতে দেব না। মনির বলল, এরকম স্যার যদি প্রতিদিন বাহিরে চলে যায় তোমার কোনো কথা না শুনে। বলতেই দরজায় টোকা দিল। কলি মনিরকে বলল, কে আসলো আবার? তাছাড়া আমার রুমে এসে দরজায় বাড়ি দেওয়ার তো কারো সাহস নেই। মনির বলল, সমস্যা নেই, দরজা খুলে দিয়ে বাহিরে গিয়ে কথা বলো। কলি দরজা খুলে দিল। কবির কলিকে ঘাড় ধাক্কা দিয়ে খাটে ফেলে বলল, তুই এত নোংরা মেয়ে, আগে জানলে আমি কবুল বলে বিয়ে করতাম না তোকে। কলি আমতা আমতা করে বলল, তুমি না বলেছো রাতে আসবে, আর এখন দুপুর না হতে চলে এলে কেন? কবির বলল, তোর এসব দেখার জন্য এসেছি, তাছাড়া আমাকে দিয়ে তোর হয় না। কলি কান্না করে করে বলতে লাগলো, আমাকে মাফ করে দাও, আমার বিরাট বড় ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি। কবির বলল, তোর কোনো মাপ নেই, তোকে আর এক মিনিটের জন্য আমার বাসায় রাখবো না। তাছাড়া তোর জন্য ছাড়পত্র আমি নিজের হাতে লিখে নিয়ে এসেছি, ধর কাগজ, তোর কাবিনের পাঁচ লাখ, আমার বাসা থেকে এক্ষুনি চলে যা। সম্মানিত ভিউয়ার, আমি আবু সাইদ রিয়ান। এই ধরনের হাজার হাজার ঘটনা আমাদের দেশে ঘটছে, তাই সতর্ক হওয়ার জন্য এই গল্পটি রচনা করলাম। গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।